এই কয়েকটা দিনে আমার ফার্নিচারের অবস্থা তো একেবারে বারোটা বেজে গেছে। ধুলা ময়লা সবকিছু মনে হয় যেন শুধু ফার্নিচারই লেগে আছে। সপ্তাহে একবার তো ডিপ ক্লিন করতেই হয়। আমরা নতুন বাসায় আসার পর অনেক আত্মীয় স্বজন এখন পর্যন্ত আসেনি। তারা তো এতদিন ভিডিও দেখে দেখে শুধু আফসোসই করতো। দূর থেকে সবকিছুই সুন্দর, কাছে আসার পর আমাদের বাসাটা কেমন লাগবে কে জানে। তাই তো পুরানো ফার্নিচারগুলোতে নতুন ফার্নিচারের কাভার দিয়ে একেবারে নতুনের মতো করে ফেলবো, আর ধুলাবালু ময়লা থেকেও কিছুটা রক্ষা পাবো। এর আগে তো আমি অনেকগুলো ফার্নিচারের কাভার নিয়েছি, তবে এই কালারের ফার্নিচারের কাভারটা আমার কাছে সব থেকে বেশি সুন্দর লাগছে। আর এই কাভারের কাপড়ের কোয়ালিটি এত বেশি ভালো, আর রাবারগুলো অনেক বেশি চওড়া, যা সহজে নষ্ট হয় না। অরিজিনাল কাভার কিনতে হলে প্যাকেটের গায়ে এই ছবিটা দেখে কিনতে হবে। চারপাশে এত পরিমাণে নকল জিনিস বের হয়েছে, তার মধ্যে অরিজিনাল জিনিস খুঁজে বের করাই কঠিন। তাই আমি সবসময় পেজ থেকে এই কাভারগুলো নিয়ে থাকি। আপনারাও চাইলে নিতে পারবেন। ভাইয়াদের পেজ লিংক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। এদিকে তো আমার পাশাপাশি আমার জামাইও ঘর গোছাতে অনেক সাহায্য করছে। যে কোনো ফার্নিচারের অরিজিনাল কাভার ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন। ফার্নিচারে কাভার পরিয়ে রাখলে অনেক সুবিধা, পুরাতন ফার্নিচারগুলো কিন্তু একেবারে নতুনের মতো লাগে। আমাদের ডাইনিং টেবিল নতুন বানানোর পরে এখন পর্যন্ত রঙই করা হয়নি, তো কাভার পরিয়ে রাখলে কিন্তু এত বেশি বোঝাও যায় না। জামাইকে আর রঙের কথা কতদিন বলবো, এখন তো রাগ করে আর বলতেও মন চায় না। সংসারে ছোট ছোট ফার্নিচার যা কিছুই আছে একটু সুন্দরভাবে গুছিয়ে রাখলে কিন্তু দেখতেও সুন্দর লাগে। আর আজকে আমার ঘরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। প্রতিদিন নতুন করে ঘরটা সাজাতেও অনেক বেশি ভালো লাগে।